অসুস্থ থাকলে আসলে কিছু করতেই ভালো লাগে না। দুই দিন যাবৎ খুবই অসুস্থ, হঠাৎ করে শরীরটা অনেক খারাপ হয়ে গেছে। ঈদের দিন মাশাআল্লাহ ভালোই কেটেছে দুই তিন দিন, তারপরে হঠাৎ করে শরীরটা অসুস্থ হয়ে গেল। এখন অসুস্থ হলেও তো ঘরের কাজ করতে হবে। রান্না টান্না গতকাল কিছুই করি নাই, সারাদিন আমি শুয়েছিলাম। দুপুরবেলা আমার ডনাসের বাসায় বিরিয়ানি ছিল, সেটা বাচ্চাদের গরম করে দিয়েছিলাম। আর রাত্রে দশটার দিকে ঘুম থেকে উঠে ভাত রান্না করলাম আর ডিম ভেজে দিয়েছি। আর এটা হলো তারপরের দিন। এখন একটু দেখি সকালে ঘুম থেকে উঠে রান্নাঘর ঘর অনেক নোংরা হয়ে আছে। আসলে ঘরে আমরা গৃহিণীরা যদি একটু অসুস্থ হয়ে থাকি তাহলে কিন্তু ঘর পুরাই নোংরা হয়ে থাকে। আর এখানে আমার বড় মেয়ে আবার চাদরটা চেঞ্জ করে দিচ্ছে, নেহা। ও আবার বলল যে আম্মু তুমি রান্না করো একটু কষ্ট করে, আমি চাদর এগুলা চেঞ্জ করে দেই। আর ঘরটর ঝাড়ু দিয়ে দিল, ফিল্টারে পানি ভরে দিল। আর আমি রান্নাটা করে ফেলবো ভাবতেছি যে রান্না করে তারপর একটু রেস্ট নিব। আর এই যে আমার জানলার পাশেই এসি, এই রুমটা এত গরম, মানে গরমে ঘুমানোই যায় না, প্রচণ্ড গরম। এই রুমে আমরা থাকতেই পারি না, দিনেও থাকতে পারি না। বাড়িওয়ালাকে বলছি, বাড়িওয়ালা বললো যে দেখতেছি, কিন্তু কিছু করেনি এখনও। এই জন্য আমরা ডাইনিং রুমে সবাই নিচে বিছনা করে তারপরে ঘুমাই। এই যে মেয়ে কিন্তু বিছনা চাদরটা চেঞ্জ করে দিয়েছে। ঈদের দিনে এই চাদরটা বিছিয়েছিলাম, নতুন নতুন চাদর। এটা ভাবলাম যে ধুয়ে আবার রেখে দেই, এটা যদি আবার কাপড় রেখে দেই তাহলে কিন্তু আমারই ধুতে হবে। তাই আমি আবার চাদরটা ভিজায় দিলাম পাউডার দিয়ে। আর এখানে আমি ডালটা বাগার দিয়ে নিব। আর সাদা মুরগি রান্না করেছিলাম, বাচ্চারা পছন্দ করে, তাই ভাবলাম যে মুরগিটা রান্না করে দিলে তাহলে আর ঝামেলা থাকবে না, ওরা ভাতটাও রান্না করে খেতে পারবে। আর নেহা নিধি এখন ওরকম রান্না বান্না ওরকম পারে না, অল্প অল্প আর কি শিখছে। ডিম ভাজা, নুডলস রান্না করা, ঢেঁড়স ভাজি করা, এগুলো অল্প অল্প আর কি শিখাচ্ছি। আসলে আমি আমার বাপের বাড়িতে কিছুই করিনি কখনো, শ্বশুর বাড়িতে এসেই আমি শিখছি, মানে শিখেছি। এখন তো মাশাআল্লাহ সব কিছুই রান্না করতে পারি। এজন্য আমি চেষ্টা করি আমার মেয়েদেরও কিছু না করানো, কিন্তু টুকটাক এগুলা একটু ওরা আর কি শিখছে। যেহেতু আমি মাঝে মধ্যে অসুস্থ থাকি, তাই ওরা মাঝে মধ্যে আমাকে রান্না করে দেয়, ঘরটর গুছিয়ে দেয়। এই যে আমার ডালটা এখন বাগার দিয়ে দিব, তারপরে আজকে আমার রান্না শেষ। আর আগের মতো শরীরে এখন এনার্জি হয় না, কারণ মাঝে মধ্যে অসুস্থ থাকি আবার সুস্থ থাকি। তারপরও আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থ আছি। আর আপনাদের কে, কে কোথা থেকে ঈদ করেছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার তো আলহামদুলিল্লাহ আমাদের সবার ঈদটা ভালো কেটেছে।
আর এখানে আবার মানে বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে আছে, মানে বৃষ্টি আসবে। আর এত গরম পড়েছে বলার বাইরে, মানে অসহ্য গরম। আর এই গরমে আমার ননাস এসে লন্ডন থেকে, আমরা সবাই ওনার জন্য চিন্তিত, কারণ আমরাই এই গরমে টিকতে পারছি না, আর ওনার যে কি অবস্থা হবে, মানে গরমে অসহ্য গরম। তাই ওনারও অনেক গরম লাগে, কারণ ঠান্ডার দেশ, ঠান্ডার দেশ থেকে এসে কিন্তু এই গরম সহ্য করা যায় না। আমরা কিন্তু গরমের দেশে থেকেও আমাদেরই সহ্য হচ্ছে না, আর ওনার তো খুব খারাপ অবস্থা। যাই হোক, এখন আমি বাকি কাজগুলো করে নিব। বিছানার চাদরটা যে ভিজিয়েছিলাম সেই চাদরটাও আমি আর কি ধুয়ে ফেলবো। আর বলতে না বলতে কিন্তু বৃষ্টি এসে পড়েছে মাশাআল্লাহ, মনে হয় কি পুরা ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, পুরা ঠান্ডা হয়ে গেছে। আর এটা হলো তারপরের দিন আমি আবার আমার ননাসের বাসার থেকে সব নিয়ে আসছি। ওই যে গরম বললাম না, গরমে রান্না করতে পারবে না, তাই ওনারা দুপুরের বাইরে যাবে খেতে। আর এই যে চিংড়ি মাছের ভর্তা করে দিয়েছি অল্প ঝাল দিয়ে, তাই সাদা সাদা দেখাচ্ছে। আর ধনে পাতা ছিল না, এই জন্য ধনে পাতা দিতে পারিনি। আর এখানে গরুর মাংস, গরুর মাংসটা রান্না করে নিয়েছি। এখন আমি একটু পরে বাচ্চার বাবা আসলে দুজন মিলে এগুলা দিয়ে আসবো, কারণ একা আমার পক্ষে সম্ভব না একা দেওয়া, তাই ভাবলাম দুজন মিলে দিয়ে।